ভারত আমাদের রাজনৈতিক বন্ধু, চীন আমাদের উন্নয়নের বন্ধু। পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের ফরেন পলিসি হচ্ছে friendship to all, malice to none. সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে শত্রুতা নয়। বঙ্গবন্ধুর এই পলিসি, শেখ হাসিনার পলিসি, এই পলিসি আমরা ফলো করি ইন টোটো। আজকে ভারত আমাদের tested friend of seventy one, একাত্তর সালের সেই রক্তে রাখি বন্ধনে আমাদের এ সম্পর্ক আবদ্ধ। ভারতীয় সৈন্যরা এখানে রক্ত দিয়েছে, ভারতের জনগণ, সরকার আমাদের আশ্রয় দিয়েছে। এ দুঃসময়ের বন্ধুদের আমরা ভুলে যেতে পারি না। এবং দেখুন, একুশ বছর ভারতের সাথে বৈরী সম্পর্ক রেখে কি অর্জন করেছে পঁচাত্তর পরবর্তী সরকারগুলো। আটষট্টি বছর পর আমরা সীমান্ত সমস্যার সমাধান করতে পেরেছি। ভারত রেটিফাই করেছে সর্বসম্মতিক্রমে তাদের পার্লামেন্টে, এটা আগে হয়নি। শেখ হাসিনা এবং ভারতে নরেন্দ্র মোদী, এদের আমলে এটা সম্পন্ন হয়েছে। ভালো সম্পর্ক ছিল বলেই, আছে বলেই আমরা বাংলাদেশের মতো আরেকটা বাংলাদেশ সমুদ্র সীমায় ভারতের কাছ থেকে পেয়েছি। ঠিক কিনা বলেন? সম্পর্ক ভালো বলে দুনিয়ার ইতিহাসে সবচেয়ে শান্তিপূর্ণ ভাবে ছিটমহল সমস্যার সমাধান আমরা করতে পেরেছি। সবই হবে। শেখ হাসিনা গঙ্গার পানি চুক্তিও করেছেন, কিন্তু যারা বড় বড় কথা বলেন তারাই ঢাকা এয়ারপোর্টে দিল্লি থেকে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, আমি তো গঙ্গার পানির কথা বলতে ভুলেই গিয়েছি। তারা ভুলে গিয়েছে, আর শেখ হাসিনা এই গঙ্গা চুক্তি সম্পাদন করেছে। সম্পর্ক ভালো থাকলে আলাপ আলোচনা করে সমাধান করা যায়। আর এসব সমাধান কেন হয়েছে? পঁচিশ বছরের মৈত্রী চুক্তি, এই চুক্তিকে তারা বলছে গোলামের চুক্তি। তা আমরা কি পেলাম? খালি হাতে ফিরেছি। খালি হাতে আগেও ফিরিনি, এবারও ফিরে দেখুন, চীন সফরে যাচ্ছেন। চীনের সাথে আমরা আমাদের পার্টনারশিপ আছে উন্নয়নের। ভারত আমাদের রাজনৈতিক বন্ধু, চীন আমাদের উন্নয়নের বন্ধু।